তাহলে আমার একটা কথা শুনতে হইব, একটা কথা রাখতে হইব। কি কথা? পরে আমাকে বলতেছে তুমি আমার সাথে এক সপ্তাহে রাত কাটাইতে হইব। তো আমি বললাম আপনি এসব কি করেন, একটা ছাগলের জন্য আপনি আমার এক সপ্তাহ কোন রাত কাটাইতে কেন? আপনি আমার চাচা লাগেন, আর আপনি এসব কি বলতে পারেন, আর এসব কি করতে পারেন? হুম? পরে বলতেছে আচ্ছা এটা না বলার কি আছে, কে কোনো সমস্যা? আর তুমি এমনি গরিব মানুষ, শোনো, তুমি তুমি তোমার ছাগল ফেললেও খাওয়ার লাগবো না, আমি তোমার সবসময় খাওয়ান দিমু, টাকা পয়সা দিমু, মানে আমার অনেক ধরনের লোভ দেখাইছে। তো আমি কি করছি, ওনার লোভে পড়ে গেছি যে তো আমি ওইরকম, আমি তো বুঝতে পারি নাই যে উনি যেন আমার সাথে এরকম মানে খারাপ ব্যবহার করবো, আমি কল্পনাও করতে পারি না। তো মানে আমি তো আমি আবেগেই গেলাম আমার মনের অজান্তে। তিনি আমাকে যে টাকা রে দেখাইলো, বললো যে তোমার খাওয়ান দিমু, তোমার এই করে দিমু, তোমার মার্কেট করে দিমু, তোমার আমি অনেক সুন্দর মতো লাগবো। তো আমার এইভাবে বললো। তা আমি কি হলাম, রাজি হইলাম। আমি আচ্ছা ঠিক আছে, এখন কি করতে হইব? আচ্ছা ঠিক আছে, আসো রুমের ভিতর। তো আমি গেলাম ওনার ঘরের ভিতরে, বললো, আমি গেলাম। যাওয়ার সাথে সাথে উনি কি করছে, লাইট বন্ধ করে দিয়েছে। তা লাইটটা যখন বন্ধ করে দিয়েছে তখন আমি ভাবতে শুরু করলাম যে লাইটটা বন্ধ করছেন কেন? কেন করছে বুঝো না, তোমার না অনেক টাকার দরকার, তুমি না টাকা নিবা, নতুন নতুন জামা কাপড় কিনবা, তাহলে তুমি আসো। তো আমি গেলাম, যাওয়ার পরে উনি আমার সাথে যা করলো হয়তো বুঝতেই তো পারছেন। তো আমার সাথে উনি খুব মানে অত্যাচার করছে। করার পরে আমি ওখান থেকে আসছি ঘরে, আইসা মানে আমি কান্না করতেছি, ভাবতেছি যে আচ্ছা এটা কি করে সম্ভব, এরকমটা যে হলো, আমি কি করবো, থাক আমি তো টাকাও পাইতেছি, আবার আমার ছাগলও পাইলাম, আবার উনি আমার একটু ইয়াও করতেছে, সমস্যা না, আর এমনিও তো গরিব মানুষ, আমার কেউ বিয়েও করে না, উনি তো মনে হয়তো আমাকে বিয়েও করবো। তো আমি এরকম ভাবছি। এভাবে প্রতিদিন ওনার সাথে আমি সময় কাটাই আসি, আমারও ভাল লাগে, দেখলাম না আমারও অনেক ভাল লাগে, ভাল লাগে দেখে আমি ওনার কাছে যাই। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি মোটামুটি। আমার জীবনে যা ঘটেছে আমি আপনাদের মাঝে আজকে শেয়ার করতেছি, মানে বলতেছি আমার জীবনের ঘটনা। যদি ভালো লাগে তাহলে বলবেন, আর যদি খারাপ লাগে ওইটাও বলবেন। আমি একটা গরিব ঘরের মেয়ে, আমার মা বাপ কেউ নাই। আমি একটা মানে সাধারণত মানে কিছু কাজ করে পেটটা চালায় খাই। যেমন আমার একটা ছাগল আছে, এই ছাগলটা আমি পালি, কিন্তু এই ছাগল নিয়ে এই যে ঘটনাটা ঘটলো আমি সেটাই আপনাদেরকে বলবো।
আমি একটা ছাগল পালতাম, ওই ছাগলটা একদিন আমাদের পাশের একটা মাতবর চাচা আছে, তার একটা পুকুর পাড় আছে, ওখানে আমার ছাগলকে সবসময় মনে করেন ঘাস মানে ঘাস খাইতে গিয়া হয়তো মনে কোনো গাছের এতে খাইছে, তার জন্য আমার সাথে মাতবর চাচা মানে এরকম একটা মানে ব্যবহার করছে যে দেখেন মানুষে বেশি উঁচু হইলে যা করে আর কি, মানে যাগো টাকা আছে তারাই কিন্তু এরকম করে, কিন্তু আমাদের মতো গরিব যারা তাদেরকে একটু মূল্যায়ন দেয় না, কোনো দামই নেই। তো আমার সাথে আমার মানে আমি তাকে চাচা ডাকি, তারে আমি খুব সম্মান করি, সে আমার সাথে এরকম ব্যবহার করলো যে আমি কি করবো যে বলার মতন মানে ভাষা পাই না। তাও আমি আজকে ক্যামেরার সামনে আপনাদেরকে বলতেছি যে মানুষ কতটা উপরে হইলে এরকমটা করে। তো আমার ছাগলটা গেছে, ও তো বোবা জিনিস, ও তো আর বুঝে না, ও চলে গেছে। যাওয়ার পরে তার নাকি কি একটা গাছ লাগাইছিল, ওই গাছের পাতা খাইছে। তো পাতাটা যখন খাইছে সে মানে আমার ছাগলটারে নিয়ে তার বাড়িতে নিয়ে বাইঁধে রাখছে। তো বাইঁধে রাখছে, আমি মানে গেলাম, মানে আমি অনেক খোঁজাখুঁজি করলাম, খোঁজাখুঁজির পরে আমি পাই না। তারপর দেখি মাতবর চাচার বাড়িতে গেছে, গেলাম আমি ওখানে গেলাম। যাওয়ার পর আমাকে মাতবর চাচা মাতবর চাচা দেখে বলে যে এই ছাগলটা কি তোমার? আমি ক হ আমার ছাগল। ক তাহলে তো ভালোই হয়েছে। আমি কই ভালো হয়েছে মানে? ক ভালো হয়েছে যে তোমার সাথে একটা কথা বলবো, মানে বলার তো কোনো ইয়া পাই না, সময় পাই না, বা কিভাবে বলবো কেমনে করবো। তা ভালোই যেহেতু ছাগলটা আইছে এখন আমি আমার মনের কথাগুলো বলতে পারবো। আমি কই, আপনি আবার কি বলেন, আপনি আমার সাথে কি মনের কথা বলবেন? পরে কয় আচ্ছা তুমি কি তোমার ছাগলটা চাও? আমি কই হ্যাঁ আমি আমার ছাগল চাবো না তো কি, আমি তো আপনার কাছে আমার ছাগলের জন্যই আসলাম। কয় ছাগলের জন্য আইছো, ছাগল নিতে হইলে আমার একটা কথা শুনতে হইব, একটা কথা রাখতে হইব। কি কথা? পরে আমাকে বলতেছে তুমি আমার সাথে এক সপ্তাহে রাত কাটাইতে হইব। তো আমি বললাম আপনি এসব কি করেন, একটা ছাগলের জন্য আপনি আমার এক সপ্তাহ কোন রাত কাটাইতে কেন? আপনি আমার চাচা লাগেন, আর আপনি এসব কি বলতে পারেন আর এসব কি করতে পারেন? হুম? পরে বলতেছে আচ্ছা এটা না বলার কি আছে, কে কোনো সমস্যা? আর তুমি এমনি গরিব মানুষ, শোনো তুমি তুমি তোমার ছাগল ফেললেও খাওয়ার লাগবে না, আমি তোমার সবসময় খাওয়ান দিমু, টাকা পয়সা দিমু, মানে আমার অনেক ধরনের লোভ দেখাইছে। তো আমি কি করছি, ওনার লোভে পড়ে গেছি, যে তো আমি ওইরকম আমি তো বুঝতে পারি নাই যে উনি যেন আমার সাথে এরকম মানে খারাপ ব্যবহার করবো, আমি কল্পনাও করতে পারি না।
তো মানে আমি তো আমি আবেগেই গেলাম আমার মনের অজান্তে। তিনি আমাকে যে টাকা রে দেখাইলো, বললো যে তোমার খাওয়ন দিব, তোমার এই করে দিব, তোমার মার্কেট করে দিব, তোমার আমি অনেক সুন্দর মতো লাগবো। তো আমার এইভাবে বললো। তা আমি কি হলাম, রাজি হইলাম। আচ্ছা ঠিক আছে, এখন কি করতে হবে? আচ্ছা ঠিক আছে, আসো রুমের ভিতর। তো আমি গেলাম ওনার ঘরের ভিতরে, বললো, আমি গেলাম। যাওয়ার সাথে সাথে উনি কি করছে, লাইট বন্ধ করে দিয়েছে। তা লাইটটা যখন বন্ধ করে দিয়েছে তখন আমি ভাবতে শুরু করলাম যে লাইটটা বন্ধ করছেন কেন? কেন করছি বুঝো না, তোমার না অনেক টাকার দরকার, তুমি না টাকা নিবা, নতুন নতুন জামা কাপড় কিনবা, তাহলে তুমি আসো। তো আমি গেলাম, যাওয়ার পরে উনি আমার সাথে যা করলো হয়তো বুঝতেই তো পারছেন। তো আমার সাথে উনি খুব মানে অত্যাচার করছে। করার পরে আমি ওখান থেকে আসছি ঘরে, আইসা মানে আমি কান্না করতেছি, ভাবতেছি যে আচ্ছা এটা কি করে সম্ভব, এরকমটা যে হলো, আমি কি করবো, থাক আমি তো টাকাও পাইতেছি, আবার আমার ছাগলও পাইলাম, আবার উনি আমার একটু ইয়াও করতেছে, সমস্যা না, আর এমনিও তো গরিব মানুষ, আমার কেউ বিয়েও করে না, উনি তো মনে হয়তো আমাকে বিয়েও করবো। তো আমি এরকম ভাবছি। এভাবে প্রতিদিন ওনার সাথে আমি সময় কাটাই আসি, আমারও ভাল লাগে, দেখলাম না আমারও অনেক ভাল লাগে, ভাল লাগে দেখে আমি ওনার কাছে যাই। যাওয়ার পরে একদিন হঠাৎ করে মানে আমাকে বলতেছে, তো আমি আমি ওনাকে বললাম যে আচ্ছা এখন আমাকে বিয়ে করো, আমার অবস্থা তো এমনি খুব খারাপ হয়ে গেছে, তুমি আমাকে বিয়ে করো, আমার প্রেগনেন্ট বানাইছো, তুমি বুঝতেই তো পারতেছো আমি এখন মানুষের সামনে কেমনে যাবো, কেমন মুখ নিয়ে যাবো, মানুষ আমাকে কি বলবো, আর আমি তো আপনারে খুব মানে বিশ্বাস করছি, আর আপনিও আমার সাথে এরকম করছেন। উনি আমাকে আর উল্টা পাল্টা কথা কয়, কার না কার সাথে এরকম করে আইছো, আইসা আমার সাথে তুমি এরকম বলতেছো। আমি কই না, আমি তো আপনার দ্বারা হয়েছি, আমি তো আর কেউর কাছে যাই নাই। কই না তুমি আমার কাছে আইসো না, আমার এরকম করে ঝাঁকি দিয়া মানে ঝাড়ি দিয়ে ঘর থেকে বের করে দিছে। তো বের করে দিলে আমি অনেক কান্নাকাটি করতেছি। কান্নাকাটির পরে তো আমি এখন আর কই যাবো, কি করবো, তো কর মানে করার মতো তো আমি কিছু পাইতাছি না। এখন আমি মানে কেউ সামনেও যাইতে পারি না, যদি যাই মানছে আমারে খারাপভাবে অত্যাচার করবো, বলবো যে ভালো না, মাইয়া অনেক খারাপ, মানে অনেক জানেনই তো মানুষ কত ধরনের কথা বলতে পারে আর কত কি করতে পারে। তো আমি যেহেতু একটা মায়া মানুষ, আমি না বুঝে ভুল করছি, করার পথে তারপর আমি কি করবো, ওই ওইটা নিয়েই আমি বাড়ির থেকে বেরিয়ে আমি কান্নাকাটি করতেছি। করার পরে তো আমি আমার ভুল বুঝতেই পারলাম যে টাকার প্রতি লোভ নেওয়া ভালো না, টাকা মানুষকে নষ্ট করে, আবার টাকায় মানুষকে ভালো করে। তো এই আপনারা কেউ ভুলেও এই কাজটি করবেন না যে মানুষের টাকা দেখালে তার টাকার লোভে গিয়ে ফান্দে পড়বেন, কিন্তু এরকম ভুল করবেন না। কেননা ওরা টাকা আছে, ওরা লোভ দেখাইবো, দেখাইয়া নিয়ে যাবো, জীবন লাইফ পুরা নষ্ট করে দেবো। দিয়া এই যে এখন আমার মতন যেমন এই যে এখন এনে হেনে ঘুরি, ঘুরে ফিরে খাই, মানে কত লাত্তি বেদা কত কিছু করি, মানে কি কমো যে বলার মতো আর ভাষা নাই।
কারণ আমার জীবনে যারা করছে আমি আপনাদেরকে বলছি, যদি আমার কথা শুনে যে মনে করেন যে না আমি এটা ক্যামেরার সামনে এসে নিজের কথা নিজে বলে, না, এটা আমি বলছি যে আপনারাও সতর্ক হওয়ার জন্য, যাতে আপনারাও বুঝতে পারেন যে টাকা জিনিসটা এতই মানে খারাপ যে মানুষ এইভাবে ধ্বংস করতে নেয়। তো আপনারা ভুলেও এই কাজ করবেন না। আর যে কোনো জিনিস ভাববে করবেন কাজ, ভাববে মানে দশবার ভাববেন, ভাববে দেখবেন যে আমি এই কাজটা করলে ভালো হয় কি না, এটা বুঝতে পার। যারা গরিব তাদেরকেও বলি, তোমরা সহজে এরকম ভুল কাজ করো না, নিজেরা ভালো মতো থাইকো। আর আমার জন্য সবাই দোয়া করো, সবাই ভালো থেকো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।